আমাদের প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা রোহিঙ্গা নিয়ে তার শখ মিটে গেছে মনে হচ্ছে। রোহিঙ্গা নিয়ে সহানুভূতির যুগ আমরা পার করেছি, এখন রোহিঙ্গারা বোঝা হয়ে দাঁড়াইছে। বেচারা কত কিছু চিন্তা করছিল এই রোহিঙ্গা নিয়ে, আপনারা কত কিছু করবেন ঠিক করছিলেন। করিডোর দিবেন না আরাকান, আরাকানদের করিডোর দিবেন না, করিডোর দিয়ে না না মানে আমি কিছু ভিডিও করলে নিচে আপনারা বট বাহিনী পাঠায় দিতেন, না না আমি হইলাম গিয়ে রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে ফেরত পাঠানোর বিরোধী। আপনারা বাংলাদেশকে, বাংলাদেশ যদি আমেরিকানদেরকে করিডোর দেয় তাইলে এইটা দিয়া রোহিঙ্গা পাঠাই দেওয়ার পথ খুলবে। আমি এটা বিরোধিতা করছি মানে হলাম, মানে হলো যে আমি হলাম রোহিঙ্গা ফেরত পাঠানোর বিরোধী। এই বট বাহিনী আবার ইউটিউবের নিচে যা কিছু আমি ভিডিও বানাই ওই নিচে বট বাহিনী এসে লিখে দিয়ে যায়, হেভি করছেন এগুলা। আপনার খলিল সাহেব আছে না, তার আবার বিরাট একটা বাহিনী আছে, তারা এইসব কাণ্ডগুলো করছে। খলিল সাহেব আপনি জানেনই, ইউনূস সাহেব আপনি জানেন না এগুলা? এখন সেগুলো কোথায়? করিডোর দিয়ে দিবেন না, এখন সব শুকায় শূন্য হয়ে গেছে। কোথায় গেছেন আপনি এখন? ছেড়ে দে মা কেঁদে বাঁচে। এই জন্য এখন বলতেছে রোহিঙ্গারা বোঝা, রোহিঙ্গা এখন আপনাদের চোখে বোঝা হয়ে গেছে। কয় রোহিঙ্গাদের বোঝা আমরা একা বইব না। উমা, সে কি কথা? আপনারা রোহিঙ্গা ফেরত পাঠিয়ে দিবেন। আপনারা ইউএনএ গুতেরেসের সাথে জেনারেল সেক্রেটারি গুতেরেসকে সামনে রেখে ওই মিটিংয়ে বলছেন পরের বারের ঈদ তারা দেশে গিয়া করবে, বলছেন না? ইউনূস সাহেব বলেন না এটা? এখন গলার স্বর নয় বলতেছেন না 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 রোহিঙ্গাদের বোঝা তো আমরা একা বইব না। কেন? রোহিঙ্গা পালবার টাকা নাই আপনার কাছে এখন, এটা জানেন? জানেন জানেন দেখে এখন গলার স্বর বদলাইলেছে। এখন আর রোহিঙ্গা ফেরত দেওয়া তো দূরে থাক, রোহিঙ্গা পালবেন কি করে, খাওয়াবেন কি করে, সেই টাকা নাই। এক বছরে যেই পরিমাণ টাকা লাগে তার থার্টি ফাইভ পার্সেন্টের কমিটমেন্ট পেয়েছে, পঁয়ত্রিশ ভাগ। বাকি টাকাটা কি হবে বুঝতে পারছেন কি হবে? ফলে এখন বলতেছেন এই যে কালকে আসিয়ানদের লোক ডেকে নিয়ে এসে বলতেছেন এটা নিয়ে আমরা আর একটা বিরাট কনফারেন্স করব। কিন্তু সাহেব দুই কুল রাখতে গেলে হবে না তো। আপনি বাংলাদেশকে আমেরিকা হাতে তুলে দিতে যাচ্ছেন। আপনি সোজা সাপটা বললে আমেরিকান দালাল হইতে চাচ্ছেন। বাংলাদেশে আমেরিকান দালালের কোনো জায়গা নাই। এক ইন্ডিয়ান দালাল হওয়ার থেকে বাঁচার জন্য কত কিছু করতেছি আমরা। আপনি আমার নয়া রাস্তা খুলতেছেন, নয়া দোকান খুলতেছেন ইন্ডিয়ান আমেরিকান দালাল হওয়ার।
তাহলে একদিকে হলো আপনার আমেরিকান দালাল হওয়ার খায়েশ, আবার এদিকে বাস্তবতা হলো রোহিঙ্গা আপনার গলায় আটকে গেছে। আপনি তো নিজেই রোহিঙ্গাদের নিয়ে আমেরিকান পলিটিক্স খেলতে চাইছিলেন, ওইটা দিয়ে দিবেন। এখন কি হচ্ছে? এখন কি করবেন? আমেরিকান দালালি করবেন না রিয়েলি রোহিঙ্গা প্রবলেমটা কি সেটা নিয়ে কথা বলবেন? আর রোহিঙ্গা কথাটা ইস্যুটা নিয়ে আপনি কথা বলে তখন ফাঁদে পড়ে গেছেন। আপনার হুঁশ নাই? এই আমেরিকা, এই ট্রাম্পের আমেরিকা, সে ইউএসএইডের ফান্ড বন্ধ করে দিচ্ছে। এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে কেন? আর আপনি কি জানেন না যে এই আমেরিকায় দুই হাজার সতেরো সালে যখন রোহিঙ্গা বাংলাদেশে পাঠানো হয় তখন হাততালি দিচ্ছিল এই রোহিঙ্গা এই বার্মার সরকারের পক্ষে দাঁড়ায়, বলেছিল যে তাদের রোহিঙ্গা ফেরত বাংলাদেশে ফেরত পাঠানোটা, বাংলাদেশে ঠেলে দেওয়াটা সঠিক। কেন? কথিত এক আরসার গল্প বানাইছিলেন আপনার ARSA, A R H S A. আরসারা Burmese গভর্নমেন্টের উপর হামলা করেছিল, সেই জন্য পাল্টা তারা হামলা করাতে রোহিঙ্গারা নাকি দৌড় দিয়ে পড়াইছে, বাংলাদেশে গিয়ে উঠছে। এই ব্যাখ্যা দিচ্ছিলেন আপনার আমেরিকা। খবরটা একটু, আমেরিকানরা সেসব দলিল এখন হাওয়া করে দিচ্ছে, এখন সাজছে তারা করিডোর দাও। আর এখন আপনি রিয়েলি যদি বুঝছেন যে ভাই করিডোর দেওয়া মাথায় থাক, এখন রোহিঙ্গা পালার পুরো খরচ বাংলাদেশের উপর আইসে পড়ছে, এটা কি হবে? আপনাদেরকে আগেও বলছি, এখনো বলছি, রোহিঙ্গা পালার বোঝা, এই বোঝা, এটাকে বোঝা বলছেন কেন এখন? বার্ডেন। আপনার ইংরেজিতে বক্তৃতা দিচ্ছেন কালকে, ওখানে শব্দটা ইউজ করছেন বার্ডেন। বার্ডেন মানে কি? রোহিঙ্গা এখন বার্ডেন কেন? হ্যাঁ, আপনি না আমেরিকান ইন্টারেস্ট এটাকে করিডোর দিয়া গাবলা বালা ফেলাবেন, এখন বার্ডেন মনে হচ্ছে কেন? ইউনূস সাহেব না বুঝলেন রাজনীতি, না দুটা পড়লেন, না এটা ঠিক মতো লোক ভাড়া করতে পারলেন। আপনি ভাড়া করছেন একটা খলিলকে, তাহলে আমেরিকান খাস এজেন্টকে আপনি নিয়ে আসছেন কান্দের উপরে। এখন আপনি মরবেন, খলিলও মরবে, সেই সাথে বাংলাদেশকে ডুবানোর বুদ্ধি করতেছেন আপনারা। আপনার কি থাকে? আপনি যদি মনে হয় বাংলাদেশে একা বইবে না, তো রোহিঙ্গা যেখানে যেতে চায় আপনি বাধা দিবেন না, হয়ে গেল। আপনাদেরকে আগের দিনও বলছি, এরদোগানের স্টাইল বুঝেন। সিরিয়ান রিফিউজিরা যখন তার দেশে ঢুকছে তখন চুক্তি করছে সে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে, জার্মানি টাকা দিচ্ছে, তাই মাথা গুনে গুনে টাকা দিবেন, যতগুলো সিরিয়ান রিফিউজি আমি পালবো, যদি না দেন তার ঠেললে সব ইউরোপে পাঠিয়ে দিব, বুঝছেন তখন। তা আপনি সেই রাস্তা ধরেন, যে রোহিঙ্গা নৌকা নিয়ে দৌড়তে চায় সেটা অস্ট্রেলিয়া যাক কি সৌদি আরব যাক কি ইউরোপে যাক, আপনার কি? সোজা বলেন যে তোমরা যদি রোহিঙ্গা পালার খরচ শেয়ার না করো তাহলে আমরা ওদেরকে নৌকায় চালায়, নৌকায় উঠায় ঠেলিয়া দেবো আপনাদের দিকে, আমাদের একা দায় না। এগুলো হলো কথা। এগুলো কথা বলার মুরদ আছে আপনার? তেল মারতেছেন, তেল মারতেছেন, সম্মেলন মারছে, সম্মেলন করে করে যে টাকা নষ্ট করতেছে, এই টাকা কে দিবে? কেন দিবে বাংলাদেশ?
পথে আসেন। আপনি ফাঁদে পড়ছেন আমেরিকান দালালি করতে যে, এখন এখান থেকে ছুটে ছুটে বেরোতে পারতেছেন না। আর পাল্টা যে পথ নেবে সেটারও তো কোনো আগ্রহ ইয়ে নাই, আপনার মুরদ নাই। এরদোগানের মতো মুরদ দেখান যে রোহিঙ্গাদের দায়িত্ব না নিলে আমরা এগুলো ফেরত এগুলো আপনার দেশে ছোট ছোট নৌকা করে পাঠাই দেবো। ইউএন মানান, তখন বুঝবেন আপনারা এগুলা রেফিউজি মরলে পরে তার দায়িত্ব নিয়েন আপনারা। আট বছর হয়ে গেছে আমরা রোহিঙ্গা পালতেছি, গায়ে লাগে না? কটা দেশ এরকম রোহিঙ্গা পালতেছে? আমি কিচ্ছু বলি নাই, সহ্য করছি। আর আপনারা এটাকে পায়ে পড়ছে। এখন এইটাকে দিয়ে আপনি এখন ভাজতে গেছিলেন যে কি করে এখানে একটা বার্মার উপরে ভাগ নেওয়ার জন্য। এবং প্রতিটা ইউরোপিয়ান ইউনিয়নের লোক বা ওয়েস্টার্ন এই সাদা চামড়ার লোক যত কক্সবাজার আছে তারা এখানে কেন আসছে? তাদের ইন্টারেস্ট কি কক্সবাজারে? তাদের মাখনের ইন্টারেস্ট হলো এখান থেকে চাপ দিয়ে বার্মাতে ব্যবসা করার জন্য ঢুকে পড়া। কিন্তু আমরা বুঝি না, তারা খাইতে এসে বার্মার ব্যবসা, আর আমরা এখানে রোহিঙ্গা পালবো। রোহিঙ্গাটাকে একটা অস্ত্র বানায় তাদের হাতে তুলে দিব। নিশ্চয় আপনার কি বলবো আপনাকে আমি, আপনার ক্লাস ওয়ানে ভর্তি হওয়া উচিত, পড়াশোনা করেন একটু, বুঝেন জিনিসটা। আর আপনি সেই ওয়েস্টের দালালি করতেছেন। রোহিঙ্গা পালার দায়িত্ব আমরা নিয়ে আমরা এখন ওদেরকে, ওরা যেন বার্মিজ গভর্নমেন্টের উপরে, চীনের উপরে চাপ দিতে পারে, বার্মায় ব্যবসা করার জন্য ঢুকতে পারে, সেটার ব্যবস্থা করে দেবো আমরা। আপনি সোজা সাপটা হিসাব করে দেখেন না তাদের কি দরকার আছে কক্সবাজারে বসে থাকার? একটা দেশে রিফিউজি এসে বাংলাদেশে ঢুকছে, তো তাদের কি? উত্তর দেন, কখন চিন্তা করে দেখছেন আপনি? এই সারা জীবন আমেরিকান দালালি করে গেলেন, বাকি জীবন তাই করে যাবেন, আর কয় বছর বাঁচবেন আপনি? এগুলো একটু ছুটান দেন, অন্তত মরার আগে শান্তিতে মরেন। Thank you.